अस्सलाम वालेकुम दोस्तों, उम्मीद है कि आप लोगों ने।
তাওহীদ হৃদয় যেন বাংলার ম্যাক্সওয়েল,লাইভে এসে হৃদয়কে নিয়ে এ কেমন কথা বললেন শাহীদ আফ্রিদি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ সিরিজ নির্ধারণী ম্যাচে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারিয়ে দলকে চাপে ফেলে দেয় অধিনায়ক শান্ত ও লিটন কুমার দাস। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এই দুই টপ অর্ডার ব্যাটারের অফ ফর্ম যেন বেশ চিন্তায় ফেলে দিয়েছে টিম ম্যানেজমেন্ট সহ ভক্তদের। তবে আজকের ম্যাচে দলের এমন হতাশায় ফেলে দেওয়ায় দলকে খাদের কিনার থেকে টেনে তোলেন বাংলাদেশের আরেক হার্ড হিটার ব্যাটার তাওহীদ হৃদয়। তার দুর্দান্ত সাতান্ন রানের ইনিংসের উপর ভর করে একশো আটষট্টি রানের বিশাল লক্ষ্য ছুড়ে দেয় জিম্বাবুয়েকে। ব্যাট হাতে এদিন চার ছক্কার ফুলঝুরিতে জিম্বাবুয়ের বোলারদের একাই কচুকাটা করেন তাওহীদ হৃদয়। খেলেন অর্ধশতক রানের এক দুর্দান্ত ইনিংস। তবে তাওহীদ হৃদয়ের এমন ব্যাটিং দেখে লাইভে এসে হৃদয়কে প্রশংসায় ভাসালেন পাকিস্তানের সাবেক তারকা খেলোয়াড় শাহীদ আফ্রিদি। তিনি বলেন, তাওহীদ হৃদয় যেন বাংলার ম্যাক্সওয়েল, গত ম্যাচে দলকে যেভাবে জিতালো আর আজ ব্যাট হাতে দুর্দান্ত ব্যাটিং করেছে তাওহীদ হৃদয়। এমন একজন হার্ড হিটার দলে থাকলে ম্যাচে রান করা অনেক সহজ হয়। তাওহীদ হৃদয়কে নিয়ে এমন কথাই বলেন শাহীদ আফ্রিদি। তো দর্শক, আজকের ম্যাচে তাওহীদ হৃদয়ের এমন ব্যাটিং আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।